আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব মাছের ব্লাড লাইন নিয়ে। এখানে আপনারা এক জাতের মাছ কিন্তু দুই রকম আলাদাভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা হচ্ছে পিওর, একটা ইমপিওর। তো এগুলো হচ্ছে রেড টেল প্লাটিনাম, উপরেরটা হচ্ছে এলিফ্যান্ট ইয়ার, নিচেরটাও এলিফ্যান্ট ইয়ার। তবে ব্লাড লাইনের পার্থক্যটা আমি আপনাদেরকে আজকে বলবো। তো এটা হচ্ছে পিওর ব্রিডের মাছ, মানে পিওর কোয়ালিটির মাছ। এখানে মাছগুলোর দিকে আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। এদের লেজগুলো দেখেন, উপরের ফিনটা দেখেন, আর কানগুলোর দিকে খেয়াল করেন। এদের বয়স কিন্তু দেড় মাস। দেড় মাসে এদের কোয়ালিটিগুলো কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে মাছ যদি আপনারা কিনেন, বিশেষ করে গাপ্পি মাছ, পিওর ব্রিডের গাপ্পি মাছ যদি আপনারা কিনেন, অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করে কিনবেন যে মাছগুলো যাতে খুবই কোয়ালিটিফুল হয়। আরটিপির ক্ষেত্রে তো অবশ্যই কান বড় হতে হবে। আর অবশ্যই আপনারা যদি কোনো খামার থেকে মাছ কিনতে যান, অবশ্যই প্যারেন্টস মাছগুলো দেখে তারপরে মাছ কিনবেন। তো প্যারেন্টস মাছগুলো যদি ভালো হয়, সেক্ষেত্রে জেনারেশনটা ভালো আসে। তো এগুলো হচ্ছে আমার পিওর ব্লাড লাইনের মাছ। আমি এক ভাইয়ের কাছ থেকে চার জোড়া মাছ কিনেছিলাম। তো এগুলো প্রথম হওয়া বাচ্চাগুলো। তো এরপরে আমি আপনাদের ইমপিওর মাছগুলো দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্লাড লাইন খারাপ হলে মাছের কোয়ালিটিটা কতটা খারাপ আসে। এই মাছগুলো দেখ সাথে ওই মাছগুলোর কোনো তুলনা হবে না, মানে এত পরিমাণে পার্থক্য হবে। তো এগুলো হচ্ছে ইমপিওর ব্লাড লাইনের মাছ। আপনারা আশ্চর্য হবেন, এই মাছগুলোর বয়স কিন্তু তিন মাস মতো হয়ে গেছে। মানে এগুলো শীতের মধ্যে বাচ্চা হয়েছিল, আর শীতের মধ্যেকার বাচ্চা। এগুলার সব কিছুই ঠিক আছে এটা বলা যাবে না। আপনার বডি প্যাটার্নগুলো ঠিক আছে, লেজ আর ওপরের ফিনটা ঠিক আছে, কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, এগুলোর কিন্তু কান হয়নি। আবার বডির মধ্যে কিন্তু অন্যরকম একটা দাগ আছে, আভা আছে, কোথাও লালচে একটা দাগ আছে। হ্যাঁ দেখেন, পেটের পাশে একটা লালচে কিন্তু দাগ আছে। তো এগুলো কিন্তু পিওর ব্লাড লাইনের মাছ না। তো অবশ্যই যদি আপনারা গাপ্পি মাছ কিনেন, অবশ্যই দেখে শুনে তারপরে কিনবেন। অনলাইনে মাছ কিনলে হয়তো সবটা মন মতো হয় না, বা যেরকম দেখায় অনেকজন সেরকম দেয় না, আমার ক্ষেত্রে যেরকম ঘটেছে। তো এই মাছটা পিওর ব্লাড লাইন না হওয়ার কারণে এই মাছগুলোর কোয়ালিটি কিন্তু ভালো আসেনি। এই মাছগুলোর দামও কিন্তু বাজারে ভালো পাওয়া যাবে না। তো অবশ্যই আপনারা গাপ্পির ক্ষেত্রে ভালোভাবে দেখে শুনে জেনে বুঝে তারপরে মাছ কিনবেন, না হলে কিন্তু সেই মাছ থেকে পরবর্তী জেনারেশন ভালো হবে না। তো সকলে ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।